এখন দেখবেন প্রবাসী সংবাদ। বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সাথে সৌদি হজ মন্ত্রীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দু হাজার পঁচিশ সালে হজের দুটি প্যাকেজ ঘোষণা করা হবে। দেড় কিলোমিটারের মধ্যে একটি প্যাকেজ এবং তিন কিলোমিটারের মধ্যে দ্বিতীয় প্যাকেজ। যারা অসুস্থ, ক্যান্সারের রোগী অথবা ডায়ালাইসিস করেন, আনকন্ট্রোল ডায়াবেটিস, রক্ত উচ্চচাপ, বিভিন্ন অঙ্গহানি, ছোট শিশু হজে সশরীরে না এসে বা হুইল চেয়ারে হজ না করে তাদেরকে বদলি হজ করার জন্য আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। এছাড়াও দু হাজার চব্বিশ সালের হজে বাংলাদেশি বারো জন হাজিকে বাইপাস সার্জারি করতে হয়েছে। এদিকে সৌদি হজ মন্ত্রী জানিয়েছেন, অসুস্থ ব্যক্তিদের হজে আসার ব্যাপারে নিরুৎসাহিত করা। মক্কায় বাংলাদেশ হজ মিশনের উদ্যোগে মক্কার সবচেয়ে বড় হোটেল ব্যবসায়ী গ্রুপ মিলেনিয়াম হজ company chairman doctor Aref Kutubi Mina Muzdalifah আবাসন ও যাতায়াত ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট বিনা ইন্টারন্যাশনাল কোম্পানি চেয়ারম্যান জিয়াউর রহমানের সাথে বৈঠক করেন ধর্ম উপদেষ্টা। হজ ব্যবস্থাপনায় যে তিনটি খাতে সবচেয়ে বেশি ব্যয় করতে হয়, মক্কা, মদিনায় হাজিদের বাড়ি ভাড়ায় এবং মিনা মুজদালিফায় যাতায়াত ব্যবস্থাপনায়। এবার স্বল্প খরচে উন্নত সেবা, ট্রান্সপোর্ট, অ্যাক্সেসিবিলিটি বিল্ড আপ, খাবারের মান উন্নয়ন বিষয়ে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণ করা হবে।
সৌদি গভর্নমেন্ট ফিজিক্যাল ফিটনেসের উপর গুরুত্ব দিচ্ছেন। অতএব যারা হাঁটতে পারেন না, যাদের মনে করেন হার্টে প্রবলেম আছে, যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারে, এদের না আসার জন্য আমরা উৎসাহিত করছি। ছোট বাচ্চাদের আনলে এদেরও নিয়ে প্রবলেম হয়, ক্যান্সারের রুগী আনলে এদের নিয়ে গতবার এরকম প্রবলেম হয়েছে। হ্যাঁ, ডায়ালিসিস যারা করে এদেরকে সৌদি হসপিটাল,
এটা বেশি বেসরকারি পর্যায়ে বেশি এই প্রবণতাটা।
এটা আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এজেন্সির সাথে আলাপ করে ওইটা আমরা বুঝিয়ে দেব। আপনি যেটা বললেন, হাব এবং অন্যান্য এজেন্সিগুলো আমাদেরকে বলছে পঞ্চাশ জন ভারতে আছে, পঞ্চাশ জন পাকিস্তানে আছে, এটা করার জন্য। তো ইতিমধ্যে সৌদি গভর্নমেন্ট হজ মন্ত্রণালয় আমাদেরকে প্রতি পার এজেন্সি দুই হাজার করে হাজি নিতে পারবে এরকম একটা সার্কুলার দিয়েছেন। এটা নিয়ে আমরা মাননীয় মন্ত্রীর সাথে আলাপ করব। আমরা অন্ততপক্ষে বলবো গত বছর যেই পরিমাণ হাজি একজন এজেন্সি এনেছিলেন টু ফাইভ জিরো, আড়াইশো জন, এবারও সেটা রাখা হোক। তবে যা শুনতে পাচ্ছি সৌদি মন্ত্রণালয় গোটা বিশ্বের জন্য একই নিয়ম করতে চান। যদি সেটা সত্য হয় আমরা ওনার সাথে আলাপ করব।
এক দেশের জন্য এক এক নিয়ম হলে আমরা বিব্রতকর অবস্থায় পড়ি। ওনারা যদি সারা দুনিয়ার জন্য দুই হাজার করে দেন তাহলে তো সেটা বাংলাদেশের জন্য কমানোর কোনো সুযোগ নেই। তো এটা আমরা আলোচনা করব, আমরা ওনার কাছে আবেদন করব, সুনিবন্ধ অনুরোধ জানাবো বাংলাদেশের হাজির কোটা যেন গত বছরের মতো রাখা হয়। আর আমরা ওনার কাছে আরও কিছু প্রস্তাব রাখবো। বায়োমেট্রিক এনরোলমেন্ট এই যে প্রভিশনটা আছে, এটা আমাদের হাজিদের জন্য অনেকটা বিব্রতকর অবস্থা তৈরি করে, ওনারা কষ্ট পান। তো আমরা এটা এক্সামশন দেওয়ার জন্য মাননীয় মন্ত্রীর সাথে আমরা আলোচনা করব। দুটো হচ্ছে মোনাজ্জেম ভিসা এখন আর নাই। তো মোনাজ্জেম ভিসা না থাকার কারণে হজের আগে এই এজেন্সির লোকদেরকে এখানে আসতে হয়, ঘর ভাড়া করতে হয়, একটু অনেক সময় এই ভিসাটা ইন্ট্রোডিউস করার জন্য, রিইন্ট্রোডিউস করার জন্য আমরা ওনার কাছে আবেদন জানাতে পারি।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
এগুলো আপাতত দুইটা প্যাকেজ ফাইনাল, আরেকটা package on way, on the way, এভাবে আমরা অগ্রসর হচ্ছি।